ফলাফল ঘোষণা করতেছি, সবাই একটু মনোযোগী হব। এবার প্রথম হয়েছে নাইদা সুলতানা নিপা, দ্বিতীয় হয়েছে নাজমিন আক্তার মিম, তৃতীয় হয়েছে সামিয়া আক্তার রিমা, চতুর্থ হয়েছে মুক্তাউল জান্নাত মুক্তি, পঞ্চম হয়েছে আশিক শেখ, ষষ্ঠ হয়েছে সালেহ আহমেদ সিয়াম, চার ছিল আগে, সপ্তম হয়েছে সানজিদা আক্তার রিমু, পাঁচ ছিল আগে, আর অষ্টম হয়েছে নাইম ইসলাম, এটা আটই ছিল আটই। নয় হয়েছে মোস্তাকিন তালুকদার, দশ হয়েছে আসাদুজ্জামান আসলাম, নয় ছিল এবার দশ হয়েছে, এক ধাপ পিছনে। এগারো হয়েছে আসাদুজ্জামান নূর, বারো হয়েছে শ্রাবণী আক্তার, তেরো রুবাইয়া, চোদ্দ তানিয়া আক্তার রিয়ামণি, পনেরো মরিয়ম আক্তার, ষোলো জিসান, সতেরো রিয়ামণি।
হার জিত চিরদিন থাকবে, তবুও এগিয়ে যেতে হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে। হার জিত চিরদিন থাকবে, তবুও এগিয়ে যেতে হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে। হার জিত চিরদিন থাকবে।
প্রথম হয়েছে রাজিয়া সুলতানা, রাজিয়া কোথায়? দ্বিতীয় হয়েছে মেজবাউল ইসলাম রিফাত, তৃতীয় রিয়ামণি, চতুর্থ আমিনা, পঞ্চম পাপিয়া। পাপিয়া কোথায়? এই অষ্টম থেকে পঞ্চম হয়েছে। এবার ষষ্ঠ হয়েছে ফারুক আক্তার, সপ্তম হয়েছে জেসমিন আক্তার।
ছোট করো?
অষ্টম হয়েছে তাসলিমা খাতুন, নবম আবু তালা, দশম মেহেদি, এগারো হয়েছে শিমুরানী, বারো রাহাত বাবু, তেরো শামীম হোসেন, চোদ্দ সোহাইব ইসলাম, পনেরো আব্দুল কুদ্দুস মন্ডল, ষোলো রাসেল বাবু, সতেরো সনি বাবু।
জীবনটা তো অনেক বড়, মনটা কেন ছোট করো? দুনিয়াতে একই সাথে কদিন বলো কে রবে? হার জিত চিরদিন থাকবে। রতন বাদশা বাবুল বাচ্চু কেউ আলাদা নয়, বন্দিশালার পাখি মোরা এই তো পরিচয়। রতন বাদশা বাবুল বাচ্চু কেউ আলাদা নয়, বন্দিশালার পাখি মোরা এই তো পরিচয়। সুখে দুঃখে পাশে পাশে রইব আমরা মিলে মিশে, সুখে দুঃখে পাশে পাশে রইব আমরা মিলে মিশে। জয় পরাজয় সে কিছু নয়, মানুষ যদি হই সবে। হার জিত চিরদিন থাকবে, তবুও এগিয়ে যেতে হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে? হার জিত চিরদিন থাকবে।